হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আর একটা ভিডিও নিয়ে এলাম। ঋষভ অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছিল, মানে ঋষভ মানে আমার বোনের ছেলের অন্নপ্রাশনে যে গেছিলাম, সে কি কি গিফট পেয়েছে তাই দেখাচ্ছি। দেখো এখানে আছে তিরিশ পঁয়ত্রিশটা মতন জামা পেয়েছে ও। আর এখানে দেখো শোপিস কত সুন্দর একটা কৃষ্ণ রাধা পেয়েছে, আর টেডি বিয়ার পেয়েছে অনেকগুলো, চার পাঁচটা মতন টেডি বিয়ার পেয়েছে। আর এখানে দেখো এর জুসার পেয়েছে দুটো, দুটো জুসার পেয়েছে। আর এই ক্যাকটাস গাছ পেয়েছে, যেগুলো বাচ্চারা দেখলে খেলে হাসে বা অনেক বাচ্চাও ভয় পায়। আর ফ্ল্যাক্স পেয়েছে। আর এটা গাড়িটার মধ্যে রিমোট গাড়ি, এটা রিমোট দিয়ে চলে। আর এখানে ক্যাস্ট্রল আছে, ভিতরে আর খুলে দেখালাম না, সেদিন আমরা বাড়ি চলে আসবো ওই জন্য তাড়াহুড়ো করে যা পেয়েছে তাই ভিডিও করে নিলাম একটু, সবাই বাড়ির সবাই একসাথে বসে। এটা হচ্ছে কাপ সেটের মতন পেয়েছে। আর এই জগটা দেখো কত সুন্দর কালার, আমার জগটাও খুব ভালো লেগেছে, ফাইবারের জগ হচ্ছে ওটা। এটা জুসার, দুটো জুসার পেয়েছে এরকম।
কে?
এই যে দেখো একটা, দুটো ফ্ল্যাক্সও পেয়েছে। আরও দেখাচ্ছি দেখো আস্তে আস্তে। আর এই যে ঋষভ এই সাইকেলটা পেয়েছে, দেখো সাইকেলে বসিয়ে ওকে চড়ানো হচ্ছে। আর ওর দিদি দেখো সামনে, কখন দিদি ভাবছে যে আমি কখন চড়বো এই সাইকেলটাতে। সবাই ওকে বলছি যে ওটা ভাইয়ের সাইকেল, তুই চড়বি না। দেখো ঋষভ বসে আছে দেখছে, এ হাসছে আবার মাঝে মাঝে।
আচ্ছা মা, ও মা,
ঋষভের ঠাকমা বসে আছে, দাদু আছে, জেঠু জেঠিমা সবাই আছি আমরা।
আমি কি বলি শুনো,
এই যে অনেকগুলো কাঁসার থালা বাটি গ্লাস পেয়েছে, এগারোটা মতন কাঁসার থালা পেয়েছে, আর তার সাথে বাটি চামচ গ্লাস পেয়েছে।
ব্যাগটা আছে, বড় আমি কালকে ঘর বানিয়ে হ্যাঁ,
দেখো জামা সেট একটা, আর অনেকগুলো স্টিলের বাসনও পেয়েছে। আর এগুলো ফাইবারের দুটো প্লেট পেয়েছে, একটা স্টিলের বালতি পেয়েছে। এই যে থালাগুলো দেখো স্টিলের থালাগুলো, স্টিলের থালা বাটি গ্লাসও অনেকগুলো পেয়েছে। আর ওই গামলাগুলো দেখো স্টিলের গামলাগুলো দিয়েছে।
এই থালা বাসনগুলো যা কিছু আছে, ওটা কি বক্সটা?
এগুলো একজন একজন করে নিয়ে এসেছিলো পাড়ার, এগুলো যাদের নিমন্ত্রণ করেছিল ওরাই এনেছিল। আর এই সিলভারের গামলাটা দেখো, এটা ঋষভ স্নান করতে পারবে।
ঠিক আছে।
আমি এগুলো বাক্সগুলো বেশি আর খুলে খুলে।
আর জামা প্যান্টগুলো আলমারিতে দিয়ে দেবো, এগুলো সব এই গিফট আছে সব বক্স বক্সে দিয়ে দেবো।
আর এটা হচ্ছে রাইস কুকার পেয়েছে, এটা খুব কাজের জিনিস। এটা হচ্ছে ঋষভের বাবার বন্ধুরা দিয়েছিল অফিসের। আর এবার সোনা রূপো কী পেয়েছে দেখো, এখানে রূপোর জিনিস, অনেক রূপোর জিনিস পেয়েছে এখানে।
লাইট বাড়ি করে দেবো, লাইট বাড়াও, লাইট
আর সোনার জিনিস তো আগেই দিয়েছিল, দেখিয়েছিলাম তোমাদের একটা ভিডিওতে কি কি পেয়েছিল, তাও আর বলছি না।
ওরকম কাছে করলে ও দুটা উঠবে, দূর থেকে তুলে জুম জুম করে নিতে হবে।
এখানে শুধু রূপোর জিনিস আছে, রূপোর জিনিসগুলো দেখ পেয়েছে।
দূর থেকে তুললে সবগুলো উঠবে, জুম করে নেবে,
ওগুলো রূপোর হার, তাপচি এগুলোই আছে। ব্রেসলেটও অনেকগুলো, দুটো তিনটে ব্রেসলেট পেয়েছে, হার বেশি পেয়েছে।
যে যখন দেখবে জুম করে দেখবে। বাস।
আর এই যে ঋষভের দিদি, মাসি, পিসি, জেঠিমা, সব পিসি, ঠাম্মা, দাদু সবাই মিলে আমরা গিফটগুলো দেখছিলাম।
দেখিয়ে দিয়েছি তোকে।
আর রাত্রে আমাদের ট্রেন ছিল, আমরা চলে আসছিলাম।
সব গিফটগুলো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আমাদের ভিডিও শেষ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও।
সবাইকে টাটা। আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি।
টাটা।